গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী 26 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আগামী ষষ্ঠী থেকে শুরু করে একাদশী পর্যন্ত পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, কিছুটা পশ্চিম মেদিনীপুর ও পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে হলদিয়া এবং জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা একটু জলও হতে পারে। দেখুন, যদি আমরা দেখি জলেশ্বর সংলগ্ন জায়গায় এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কৈশোরী, নয়াগ্রাম, দাঁতন, বেলদা এবং এগরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক এই সংলগ্ন জায়গায় একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় ছিটে পড়া বৃষ্টি হতে পারে। এবং দেখুন, বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো যে উপকূলবর্তী জায়গায় কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি কলকাতা সংলগ্ন নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি বেশ ভালো সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ এখানে একটু জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে পান্ডুয়া, চন্দননগর, হাবড়া এবং কিছুটা শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি গলসি, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়ার দিকেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গুসকরা, দুর্গাপুর, বোলপুর এখানে মেঘলাকার সঙ্গে হালকা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পুরুলিয়ার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মুড়ি, পুরুলিয়া এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে ঝালিদা, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি রঘুনাথপুর এবং দেখুন ধানবাদ, এদিকে বোকারো এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোলের দিকে মেঘলাকার সঙ্গে দু এক পশলা ছিটে পড়া বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে গুসকরা, দেখুন দুর্গাপুর, বোলপুর এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মুর্শিদাবাদের দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায়। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরখানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদের জায়গা জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। মুরারাই, নলহাটিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি থাকবে। কলকাতার দিকে বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে রাতের দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, কিছুটা চন্দননগর, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এবং কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বেলাতর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি জায়গাগুলিতে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিম বর্ধমানে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ বড় সম্ভাবনা দেখতে পাচ্ছি বিশেষ করে চিত্তরঞ্জন, নিরসা, কুলটি, আসানসোল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। রানীগঞ্জ, উগরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কাটোয়া, বোলপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 25 তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি রায়দিঘি, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বারুইপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদের কি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে হলদিয়ার যে লাগোয়া জায়গায় রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি উপকূলবর্তী দীঘার উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকতে পারে, বিশেষ করে দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মহানপুর, এগরা, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে পশ্চিম মেদিনীপুরে খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কলকাতার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, আমতা, বাগনান এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, জংলাপাড়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উত্তর 24 পরগনা দিকেও বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরগাঁও, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমানের দিকে একটু জল বৃষ্টি হতে পারে। বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, আসানসোল, কাটোয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো বর্ধমান দিকে কোথায় কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন এই যে বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে কাঁকসা, সোনামুখী, বড়জোড়া, বেলাতর, গঙ্গাজলঘাটি, ছাতনা, শালতোড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ বড় সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুরগাছা, চাপড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বিশেষ করে গুসকরা, মঙ্গলকোট, নানুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা থাকবে, বিশেষ করে দেখুন যদি আমরা দেখি লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, রাজনগর, দুবরাজপুর এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে খাতড়ার দিকে দেখে নেবো বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা খাতড়ার দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে। এই যে কয়েকটি জায়গা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে, বিশেষ করে তালডাংরা, এদিকে দেখুন সিমলাপাল, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে বিররা, পাকদা, চান্দিল, বন্দোয়া, সিন্দ্রি, বড়বাজার, বলরামপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, হুড়া, রঘুনাথপুর, বোকারো, মুড়ি, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা, বিশেষ করে দেখুন যদি আমাদের কি থাকার একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে। এই দেখুন রামপুরহাট, দুমকা, সিউড়ি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন যদি আমাদের কি মহেশপুর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে তুলনামূলক জোয়ালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায়। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে, বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে করিমপুর, নওয়াদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দমকল এবং জলঙ্গি এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে, জঙ্গিপুর, দুলিয়ান, অম্বরপাড়া, রামপুরহাট এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো বিস্তারিত কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে অম্বরপাড়া, এদিকে দেখুন লিরিপাড়া এবং পাশাপাশি রামগড় এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে চট্টগ্রাম এবং এই দেখুন এই যে চাকরিয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বিশেষ করে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা হালকা মাঝারি থাকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। জঙ্গি যদি আমাদের কি জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি কলকাতার দিকে কিন্তু খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই দেখুন শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি আরামবাগ, কোতুলপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, বর্ধমান এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, গুসকরা এবং দেখুন যদি আমাদের কি বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, বোকারো, পুরুলিয়া এই সমস্ত জায়গাতেও জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, এই যে পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সিউড়ির দিকে বৃষ্টি হতে পারে এবং দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।